হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদের এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দেব যে অ্যাপটির সাহায্যে আপনারা ইউটিউব ভিউজ নিতে পারবেন, ওয়াচ টাইম নিতে পারবেন। তার আগে কিছু কথা বলে নেই। অনেকে বলে এইসব অ্যাপস থেকে ওয়াচ টাইম বা ভিউজ নিলে চ্যানেলের ডাউন হয়ে যায়, চ্যানেলের ক্ষতি হয়। কিন্তু আসলে কি তাই? বাস্তবে কিন্তু তা নয়। কারণ অনেকেই চায় না যে আপনাদের চ্যানেলটা গ্রো হোক এবং ভালো কিছু হোক। আপনি একটু বিষয়টি বিবেচনা করে দেখুন। এখানে অনেক অনেক চ্যানেল অ্যাড দিয়ে থাকে এবং এখান থেকে বুস্ট করে ভিউজ এবং সাবস্ক্রাইবার নিয়ে থাকে। যদি তাদের চ্যানেল ডাউনই হয়ে যেত তাহলে ফ্রি কয়েন নেওয়ার সময় অনেক চ্যানেলের ভিতরে যাবেন, গিয়ে দেখবেন অনেক বড় বড় চ্যানেল এখানে বুস্ট করাচ্ছে, এখান থেকে ভিউজ নিচ্ছে। তাহলে কি তাদের চ্যানেল গ্রো হয়নি? তাদের চ্যানেল কি ডাউন হয়ে গেছে? তারা কি মনিটাইজ পায়নি? তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং প্রপারলি ওয়েতে কাজটা শিখে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটি গ্রো করতে পারবেন, ভিউজ নিতে পারবেন, সাবস্ক্রাইবার নিতে পারবেন। তো কীভাবে ভিউজ নেবেন সেটাই এখন আপনাদের দেখিয়ে দেবো। এটার জন্য আপনাদের প্লে স্টোর থেকে একটা অ্যাপ নামাতে হবে। অ্যাপটি হচ্ছে ভিউ বুস্ট। ভিউ বুস্ট এই অ্যাপটি আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন, Play S T boost, view boost এটা লিখে সার্চ করার পর এই অ্যাপটা অ্যাপটা আসবে, দুই নম্বর অ্যাপ। এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই আছে, সেজন্য আমি ওপেনে চাপ দিচ্ছি।
তো আপনারা ভিউ বুস্ট অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখেন ভিউ, তারপর ক্যাম্পেইন, এখানে আপনি কয়টা ক্যাম্পেইন করেছিলেন সেই ক্যাম্পেইন দেখাবে। এবং এটা হচ্ছে মেম্বারশিপ, অর্থাৎ এখান থেকে যদি আপনারা মেম্বারশিপ নেন তাহলে আরও অনেক বিভিন্ন ধরনের সুবিধা ভোগ করতে পারবেন। তো আপনারা ফ্রিতে কীভাবে কয়েন আর্ন করবেন সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দেবো। এখানে ভিউ আইকনে চাপ দিবেন, দেওয়ার পর স্টার্ট ওয়াচিংয়ে চাপ দেওয়ার সাথে সাথে আপনাদের ভিডিও ভিউ হতে থাকবে, অর্থাৎ ষাট সেকেন্ডে আপনি বাউন্ন পয়েন্টস পাবেন ষাট। আর দেখেন ডেইলি আপনারা দেখতে পারবেন হচ্ছে তিনশো পঁচাত্তরটা ভিডিও অটো অটো প্লে, অর্থাৎ আপনি শুধু আপনার ঘরে ওয়াইফাই থাকলে এই অ্যাপসটিতে ঢুকে শুধু একবার প্লে করে অটো প্লে দিয়ে অটো প্লে চাপ দিয়ে রাখবেন, তারপর তিন চার ঘন্টা আপনি মোবাইল ফেলে আপনার যে কোনো কাজ করতে পারবেন। অটোমেটিক্যালি ভিডিও প্লে হবে আর পয়েন্ট যোগ হবে। আপনি সেই পয়েন্ট দিয়ে পরবর্তীতে আপনি অ্যাড ক্যাম্পেইন রান করতে পারবেন। তো আমি স্টার্ট ওয়াচিংয়ে চাপ দিলাম।
অপশানে চাপ দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু সেকেন্ডটা কাউন্ট হচ্ছে, অর্থাৎ সেকেন্ড ধীরে ধীরে কমে যাচ্ছে এবং যখন সেকেন্ডটা কমে শেষ হয়ে যাবে, জিরো হয়ে যাবে, তখন চুয়ান্ন পয়েন্ট আপনি পেয়ে যাবেন। ওই যে আপনার উপরে স্টার অপশান আছে, ওখানে পয়েন্টটা যোগ হয়ে যাবে। তো এভাবে আপনারা পয়েন্ট আর্ন করতে পারবেন ফ্রিতে। এখন দেখিয়ে দিচ্ছি চ্যানেলটাতে কীরকম সাবস্ক্রাইবার আছে। তো আমি চ্যানেল আইকনে চাপ দিয়ে চ্যানেলের ভিতরে আসলাম। চ্যানেলের ভিতরে আসলাম, দেখেন এটা কিন্তু দুই হাজার প্রায় আড়াই হাজারের উপরে সাবস্ক্রাইবার আছে এবং ভিউ দেখেন। এবং কাজ করার সময় আরও অনেক চ্যানেল পাবেন যেগুলো অনেক বড় বড় চ্যানেল এখানে এভাবে বুস্ট করাচ্ছে। তো তাদের চ্যানেলটা ডাউন হয়ে যায়নি, নষ্ট হয়ে যায়নি, কোনো ক্ষতিও হয়নি। অনেক চ্যানেল দেখবেন আবার মনিটাইজ করা চ্যানেল এখান থেকে এভাবে ভিউ বুস্ট করে নিচ্ছে। তো আপনার ও কোনো সমস্যা হবে না আশা করি। তো এখন দেখি দেখি কীভাবে অ্যাড ক্যাম্পেইন রান করবেন। তো এই ক্যাম্পেইন আইকনে চাপ দিবেন, দেওয়ার পর আপনার যে কোনো ইউটিউব ভিডিও, সেই ভিডিওটা লিঙ্ক কপি করবেন। তো আমি ইউটিউবে চলে যাচ্ছি, আমার এটা চ্যানেল, মনে করেন আমি এই ভিডিওটা ক্যাম্পেইন করব। তো কপি করব, লিঙ্কটা কপি করার পর এখানে পেস্ট করে দিয়ে প্রিভিউ চাপ দেবো। দেখেন এটা কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আপনারা কয়টা ভিউজ নেবেন সেই ভিউজের পরিমাণ সিলেক্ট করবেন এবং কয় সেকেন্ড, যেমন পঁয়তাল্লিশ সেকেন্ড তাহলে বাইশশো পঞ্চাশ পয়েন্ট। আপনি যদি অটো প্লে করে রাখেন এমনি অনেক পয়েন্ট আর্ন হবে, যেটা দিয়ে আপনি ফ্রিতেই প্রত্যেক দিন একশো দুইশো ভিউজ নিতে পারবেন, এক মিনিট করে এরকম। তো আশা করি আপনাদের ওয়াচ টাইমও কমপ্লিট হবে এবং চ্যানেলটা গ্রো হবে। তারপর আপনার অ্যাড ক্যাম্পেইনে চাপ দিবেন, তো আপনার ক্যাম্পেইনটা চালু হয়ে যাবে। কিন্তু আমার এখানে হবে না, কারণ আমার পর্যাপ্ত পরিমাণ কয়েন নেই।
এখন একটা টিপস দেবো, সেটা হচ্ছে আপনারা যে অ্যাডটা চালাবেন সেটা ভিডিওটা খুব ছোট পরিমাণে দিবেন, যেমন এক মিনিট দেড় মিনিট এরকম ভিডিও বানিয়ে আপলোড করার পর সেই সেই ভিডিওটা আপনারা এখানে প্রমোট করবেন। তাহলে কি হবে, আপনি যদি পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা ক্যাম্পেইন করেন তাহলে আপনার এভিডি অর্থাৎ অ্যাভারেজ ভিউ ডিউরেশন বেড়ে থাকবে, যার কারণে ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। আশা করি এই ট্রিক্সটা কাজে লাগালে আপনাদের ভিউ বাড়বে এবং ভাইরাল হতে পারে আপনাদের ভিডিও।
তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই ধরনের ইউটিউব সম্পর্কিত এবং আর্নিং সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।